Durga Puja 2029 ইংরেজি 1436 বঙ্গাব্দ। দুর্গা পূজা 2029 ইংরেজি 1436 বঙ্গাব্দে পূর্ণাঙ্গ সময়সূচি নিয়ে আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and Ayurveda চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজ এই ভিডিওতে আলোচনা করব দুর্গাপূজা 2029 ইংরেজি 1436 বঙ্গাব্দের পূর্ণাঙ্গ সময়সূচির মধ্যে থাকছে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত তার সঠিক সময়ক্ষণ, তার সাথে আলোচনায় থাকছে সন্ধি পূজার সময়সূচি, তারপর থাকবে মহালয়া কবে হবে এবং মা এই বছর কিসে আসবেন এবং কিসে গমন করবেন তার সঠিক সময়ক্ষণ। শুধু অনুরোধ, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের অল বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে নেক্সট নোটিফিকেশনটা পেতে আপনাদের সুবিধা হয়, তার জন্য অনুরোধটা রইল। প্রথম বলছি ষষ্ঠী। ষষ্ঠী শুরু হবে 12 অক্টোবর 2029 ইংরেজি 25 আশ্বিন 1436 বঙ্গাব্দ শুক্রবার দিবা ঘটিকা 8টা 4 মিনিট হতে 13 অক্টোবর 2029 ইংরেজি 26 আশ্বিন 1436 বঙ্গাব্দ শনিবার দিবা ঘটিকা 6টা 10 মিনিটের মধ্যে। এই দিনে থাকছে বিল্ল নিমন্ত্রণ, কল্পারম্ভ, অকাল বোধন, আমন্ত্রণ ও অধিবাস। তারপর বলছি সপ্তমী। সপ্তমী শুরু হবে 13 অক্টোবর 2029 ইংরেজি 26 আশ্বিন 1436 বঙ্গাব্দ শনিবার দিবা ঘটিকা 6টা 10 মিনিট হতে 27 আশ্বিন 1436 বঙ্গাব্দ 14 অক্টোবর 2029 ইংরেজি রবিবার সকাল 4টা 54 মিনিটের মধ্যে। এই দিন হচ্ছে নবপত্রিকা পূজা, কলাবউ পূজা আদি। আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনাদের অসুবিধা হবে না, আপনার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন যদি অসুবিধে হয়। তার সাথে অনুরোধ করছি যে ভিডিওটা ভালো হলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করা অত্যন্ত জরুরি, সবার মঙ্গল, সবার ভালোর জন্য। আমি ষষ্ঠী সময়সূচি এবং সপ্তমী সময়সূচি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন বলছি অষ্টমী। অষ্টমী শুরু হবে 14 অক্টোবর 2029 ইংরেজি 27 আশ্বিন 1436 বঙ্গাব্দ রবিবার সকাল 4টা 54 মিনিট হতে 15 অক্টোবর 2029 ইংরেজি 28 আশ্বিন 1436 বঙ্গাব্দ সোমবার সকাল 4টা 24 মিনিটের মধ্যে। এই দিন থাকছে দুর্গা অষ্টমী, কুমারী পূজা, সন্ধি পুজো। এখন বলছি মহানবমী। মহানবমী শুরু হবে 15 অক্টোবর 2029 ইংরেজি 28 আশ্বিন 1436 বঙ্গাব্দ সোমবার সকাল 4টা 24 মিনিট হতে 16 অক্টোবর 2029 ইংরেজি 29 আশ্বিন 1436 বঙ্গাব্দ মঙ্গলবার সকাল 4টা 34 মিনিটের মধ্যে মহানবমী হবে। এদিন মহানবমী যজ্ঞ হবে, তাছাড়া বলিদানও আছে। তারপর বলছি দশমী, বিজয়া দশমী শুরু হবে 16 অক্টোবর 2029 ইংরেজি 29 আশ্বিন 1436 বঙ্গাব্দ মঙ্গলবার সকাল 4টা 34 মিনিট হতে 17 অক্টোবর 2029 ইংরেজি 30 আশ্বিন 1436 বঙ্গাব্দ বুধবার সকাল 5টা 23 মিনিটের মধ্যে। এখন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সন্ধি পূজার সঠিক সময়ক্ষণ। সন্ধি পুজো হবে 14 অক্টোবর 2029 ইংরেজি 27 আশ্বিন 1436 বঙ্গাব্দ ভোরবেলা, মিনস হচ্ছে প্রভাতে 4টা 54 মিনিট হতে 4টা 52 মিনিটের মধ্যে সন্ধি পুজো থাকছে। এই সন্ধি পুজো 48 মিনিটের হবে। এখন বলছি মার আগমন এবং গমন কিসে হবে। এই বছর মার আগমন হবে দুলায়, অর্থাৎ মহামারী, রোগ ব্যাধি, অস্থিরতা ইঙ্গিত দেয়, এবং মা এর গমন হবে নৌকায়, যা সাধারণত ভালো ফল বোঝায়, যেমন শস্য বৃদ্ধি ও জলবৃদ্ধি নির্দেশ করে। দুর্গাপূজা 1436 বঙ্গাব্দ 2029 ইংরেজির মহালয়া হবে 7 অক্টোবর 2029 ইংরেজি 20 আশ্বিন 1436 বঙ্গাব্দ। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। মা আপনাদের সবার মঙ্গল করুন, এটা আমার প্রার্থনা। নমস্কার।